আমার দোকানে বইয়া
মানুষের তো একটা ধৈর্যের বাদ থাকে।
আমি
এটা হলে কি সমস্যা? ওনাদের কাছ থেকে টাকা নিচ্ছে, টাকা দিব না, টাকা দিব না। ওনাদের তো পরিশ্রমের টাকা, টাকা দেন। মোবাইল তো কারায় ভিডিও আছে, ফাইজলামি করেন না।
আজকে সারা বাড়ি থেকে যাইবো না, ঠিক আছে?
আপনি এখানে কি লেখা দিছেন? এখানে আপনি দিছেন এটা?
এটা দিছে, লুটপাট দিছে।
লুটপাট কারা? লুটপাট কারা? আপনি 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 লুটপাট না, লুটপাট না, হ্যাঁ? আপনি দিলেন আবার তাই কি মানে কে দিবেন? কে দিবেন?
আমি
আমি দেখছি না, আপনি বলছেন না টাকা সব
লুট করে না ছিল।
আরে ভাইয়া, আমি বাড়ি বেঁচে টাকা দিছি।
আস্তে আস্তে কথা বলেন।
আস্তে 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 টাকা দিছি,
না না না, আমরা আর এই সময় আমরা সময় ধৈর্য করলাম না, আমরা সময় ধৈর্য করলাম না, পাসপোর্টটা দেন।
আমরা তো স্যার শুনলাম না, আমরা এখানকার লোকজন।
না, আর একদিনও সময়
আপনাদের কথাটা বলতে দেন, আপনারা উল্লেখ করেন কেন? আপনাদের কথাটা বলতে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
তারিখ দেওয়া হইতে পারে, ঠিক আছে? আপনারা টাকা এবং কি পাসপোর্ট রিটার্ন দিবেন। এন এই লুটপাট ছিল, লুটপাট লুৎফরের পিএস লুৎফরের বলতে বলতে উনি কাম করছে, আমাদের দুইবার করে নিয়ে মেডিকেল করাইছে এবং কি টাঙ্গাইল নিয়ে আমাদের ট্রেনিং করাইছে। আপনাদের টাঙ্গাইলের
আমি কি করবো? আমার বাড়ি বেচে দেওয়া দিছি, আমি ভাইয়া বাড়ি বেচে দেওয়া দিছি, আমি বাড়ি বেচে টাকা দিছি। আমি ঠান্ডা মাথায় করেছি কেন? আমার যে ভিসা আয়োগ পাঠামো, হ্যাঁ, তাহলে আমি জানি না, কিছুই জানি না, আমি জানি না, জানেন না, কি জানেন না আপনি? আমি চার দিন আগে এগারো তারিখে ভিসা পাইছি। আমি এগারো তারিখে কথা বললাম, চার দিন আগে বাদুর মেম্বারে করে আপনার কে বললেন ভিসা আমি আমি তো ভিসা কথা কি লিগাল করে
লুৎফরের নয়ে আমরা কি সবাই চুপ করেন, লুৎফরের নয়ে আপনি যে এই টাকাটা যে দিলেন, পেপারটা যে দিলেন, আচ্ছা পনেরো তারিখের টাইম দিছুন, আপনি বারবার টাইম দিছুন আপনারা আমাদের কাছে।
আমার বাড়ি বেচে দেওয়া দিছি, আমার বাড়ি বেচছি, বেচে দিছি, নয় মাস ধরে ঘুরে দিছি, নয় মাস।
পনেরো তারিখে টাইম দিছুন এবং কি পেপার আমাকে ধরাই দিছুন হাতে, বলছেন যে পাসপোর্ট এবং কি টাকা আমাদেরকে যদি না হয় তাহলে রিটার্ন দিবেন।
সুন্দর করে সামনে আমাকে
তাহলে এই পাসপোর্ট টাকা যে পনেরো তারিখ ডেটটা আমাদেরকে একটা পেপারকে ধরাই দিলেন, আজকে বলতেছেন লুৎফর আসে না কেন?
ভিসা আসে নাই, ভিসা আসে নাই।
আজকে লুৎফর আসবো না কেন? আপনি আছেন, তাহলে আপনি রিটার্ন দেন সব টাকা।
আপনারা মুখ দিয়ে কথা কন নাই, মেডিকেলে বারো হাজার টাকা খরচ, তাইলে তাইলে আপনার আপনার কথার উপরে তো গেছি, আপনার বিশ্বাস
পাসপোর্ট আমাদেরকে পেপার রাতে যে এটা ধরাই দিলেন, পাসপোর্ট আপনি ডয়ারে তুলেন, পাসপোর্ট এটা কোনে যাইব? কাম দেখো, এটা যদি আপনি যদি আপনি যদি এটা যদি নিয়ে থাকেন তাহলে এখন আপনি যদি এটা অস্বীকার করেন, এটা সুষ্ঠু একটা তদন্তের মাধ্যমে এটা বাইরে যাবো। পাসপোর্ট পাসপোর্ট তো আপনাদের কাছে লোকে রাখতে পারবেন না।
ঠিক আছে,
এটা এটা ঢাকা থেকে অফিসার আইনা, ঢাকা থেকে তাদের সরকারি কর্মচারী আইনা তাদেরকে আমরা আমাদেরকে আমাদের কাছে আমার আপনারা এই পাসপোর্ট নিচ্ছেন, একজন আর দুইজনের সবাই তো মিথ্যা কথা বলতেছে না। আপনারা আপনি ডয়ের পাসপোর্ট নেওয়া মানে আপনি টাকার কথা স্বীকার করছেন, মানে আপনি নিচ্ছেন।
এন থেকে নিছেন পাসপোর্ট, এন থেকে নিছে, এন থেকে, হ্যাঁ হ্যাঁ, এন থেকে নিছে, এনো হইছে, আঙ্গো একটা করে কাগজ দিয়ে এনো হইছে পাসপোর্ট নিছে।
বলবো
তাহলে বেড়াই খেত না গাড়ি আনছে, বেড়াই টাকা পাবো না, বলবো না, উনি কি মিষ্টি ভাষায় কথা বলবে? ওয়াই।
আপনি এখানকার অভিভাবক, ঠিক আছে? আমরা বানাইছি।
আমি কারোর সাক্ষী রেখে দেওয়া দেয় নাই, আপনার কাছে দেওয়া দিতে আমার সাক্ষী লাগতো না।
আপনি হচ্ছে আমাদের অভিভাবক, ঠিক আছে, আমাদের মাথা।
আপনি হলেন ইউনিয়নের মাথা। আপনি যদি বলবেন যে এই জায়গায় তোরা খারাপ দিবে, তাহলে আমি থাকবো বইয়া।
আপনি হ্যাঁ,
ভাই চার দোকান করে একটা একটা করে টাকা গুছাই তারপরে দিছি।
চুপ করে।